রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের এই সিটির মোড় সংলগ্ন যে উঠান বৈঠকের আয়োজন করা হয়েছে, আমি প্রথমেই আজকের অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য মুরব্বিয়ান যারা উপস্থিত হয়েছেন, আজকে আমার পক্ষ থেকে একত্রিশ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা।
এভাবে শর্টের মধ্যে
পাশে যারা বসে আছে, আমার বাবা বসে আছে, আমার সামনে আমার পিতৃতুল্য মুরব্বীরা বসে আছে, বসে আছে যুবক তরুণ, বাড়ির ঘরের ভিতরে আছেন মা বোনেরা। প্রত্যেকে জানেন যে আজকের এই আলোচনার বিষয়টি হচ্ছে আগামী নির্বাচন। নির্বাচন জাতীয় নির্বাচনের পরে হয়তো কি স্থানীয় নির্বাচন আসবে, আমবাচনটা। আর এই গুরুত্বপূর্ণ জায়গাটা যদি একটা গুরুত্বপূর্ণ মন মতো একেবারে নিজের মতো করে একটা প্রার্থী না পাই, তাহলে এর চেয়ে বড় কষ্ট এবং যন্ত্রণা কিছু হইতে পারে না। আপনারা জানেন বিগত দিনে আমাদের ওয়ার্ড গঠিত হয়েছে প্রায় এটা আট বছরে পড়েছে, তদুপরি উন্নয়ন হয় নাই যতটুকু বত্রিশ এবং তেত্রিশে হয়েছে। উন্নয়নের বিষয়ে আমি বলতে যাব না, বললে হয়তো সমালোচনা হবে। আমরা চাই যে হয়তো ব্যর্থতা এবং দুর্ভাগ্য আমাদেরই ছিল, যার জন্য হয় নাই। এখন আবারও সময় আসছে, সুযোগ আপনাদের হাতে, পরিবর্তন আপনারাই করতে পারবেন যদি স্বতঃস্ফূর্ত সহযোগিতা করে যোগ্য নেতৃত্ব বেছে নেন। আমি বড় কেউ না, বড় গোত্রীয় বংশে থেকে আমি আসি নাই, আমি কোনো দলের না, আমি কোনো মতের না, আমি বড় উচ্চ বংশের কেউ না। আমার দাদা কোনো চেয়ারম্যান মেম্বার কেউ ছিল না, তদুপরি আমার বাবাও না। আমার বাবা একজন শ্রমজীবী মানুষ, আপনারা চিনেন আমার বাবাকে। আমি সেই শ্রমজীবী দিন এনে দিন খাওয়া ফ্যামিলি থেকে বের হয়ে এসেছি। আমি আপনাদের সম্মুখে এসেছি। আমি কতটুকু মানুষ করতে পেরেছি আমার বাবা আমি জানি না, কতটুকু আপনাদেরকে সাপোর্ট করতে পারবো, কতটুকু ভালোবাসতে পারবো এই ওয়ার্ডের প্রত্যেকটি নাগরিককে, কতটুকু সুন্দর সুশৃঙ্খল আধুনিক নিরাপদ ওয়ার্ড করতে পারবো এই ওয়ার্ডটাকে। যদি সফলভাবে আমি করতে পারি তাহলে হয়তো বুঝবো, আপনারা বুঝবেন যে আমার বাবা আমাকে যোগ্য সন্তান হিসেবে তৈরি করতে পারছে। বিগত দিনের মতোই তাদের মতোই আমি বসন্তের কোকিল হয়ে আসি, কাকের মতো বেরিয়ে যাব, আমার জন্য সমালোচনা উপস্থিত করছে। আমি জানি এই ওয়ার্ডটা আপনার, এই ওয়ার্ডটা আমার। আমি যেরকম দিন রাত পরিশ্রম করে ওয়ার্ডটাকে আদর্শিক আধুনিক ওয়ার্ড বিনির্মাণ করার জন্য চিন্তা করতেছি, ততটুকু আপনাদের ভিতরেও কিন্তু কাজ করছে।
আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে আমার বয়সে অনেক কম, এখানে বোধহয় প্রচুর লোভনীয় বিষয় আছে। হ্যাঁ, আমি কিন্তু আপনাদের দোয়ায় অনেক সুখী মানুষ। আপনারা জানেন আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, আমি Radiant Feeds Limited head of marketing এ আছি।
সুজন,
সারা বাংলাদেশে আমি যাতায়াত করি। আমার জন্য কোম্পানির গাড়ি, কোম্পানির হোটেল, প্রত্যেক ট্যুরে আমার হিউজ টাকা খরচ কোম্পানি বিয়ার করে।
আমি তো সিটির মোড়ায় পড়ছি।
যে টাকা কোম্পানি আমাকে একদিনের ট্যুরে খরচ দেয়, এটা একটা কাউন্সিলরও পায় না।
আয়া পড়ো, একটা গাড়িতে আয়া পড়ো তো, দুই তিনজন আয়া পড়ো।
তা আমি সেখান থেকে এখানে কেন আসতেছি? আমার কাছে মনে হইলো আমি যখন মরে যাব তখন আমার এই এত পরিচিতি কোনো কাজে আসবে না। আজকে একজন ভদ্রলোক মারা গেছেন, গুরু যেটা আপনারা জানেন সবাই, উনি থাকলে হয়তো আজকে এখানে থাকতো। আজকে ইনশাল্লাহ যেটা নাই আমাদের এখানে থাকলে আমাদের এখানে থাকতো।
কথা ছিল থাকার লাগিয়া কথা ছিল।
ওনা জানা যে এত পরিমাণ লোক হয়েছে, আমরা দোয়া করি আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক। এই সিটির মোড় আশপাশে এরিয়াটা অনেক শিক্ষিত এলাকা, যারা শিক্ষিত মানুষ, আমার থেকে অনেক উচ্চ বংশের লোক এখানে বাস করে, অনেক বড় বড় পজিশনে আছে। তারা চাইলেই নির্বাচনে আসতে পারতো। অনেকে হয়তো আসেন, এটা ঝামেলা মনে হয়, তারা আসলে ওয়ার্ডটা সুন্দর হইতো। যেহেতু আমি চলে আসছি, আমার মনে হয়েছে যে আমি ওয়ার্ডটাকে এত সুন্দর করে সাজাবো, যদি আমি কখনো মরে যাই আপনারা দোয়া করবেন, সবাই আমার জানাজায় উপস্থিত হওয়ার জন্য যাবেন। আমি এটা নিয়েই কাজ করতেছি, আমার আলাদা কোনো স্বার্থ নাই। আমি স্বার্থের জন্য ওয়ার্ডে আসি নাই, আমি ওয়ার্ডে ওয়ার্ডে আসছি মূলত এই ওয়ার্ডটাকে সুন্দর করে সাজানোর জন্য। আমাদের এই ওয়ার্ডটা দীর্ঘ, বৃহৎ ওয়ার্ড, বহু সমস্যা। এত বড় ওয়ার্ড পরিচালনা করতে গেলে কাউকে বাদ দিয়ে করা যাবে না। প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা তরুণ তরুণী, প্রত্যেকের জায়গা থেকে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করতে হবে, সুন্দর একটা ওয়ার্ড গঠন করা সম্ভব। আপনারা জানেন যে এখন আমাদের হাতে সময় আসছে, আমাদের হাতে সুযোগ আসছে, আমরা এটাকে সঠিকভাবে কাজে লাগাইতে পারলে, আমি বলে দিচ্ছি যে আপনারা যেরকম ওয়ার্ড চান, আপনারা কাউন্সিলরের কাছ থেকে নিরাপত্তা চান, আপনারা এমন কোন কাউন্সিলর নির্বাচন করবেন না যে কাউন্সিলর এখানে থাকবে, জনগণ এখানে। এই যে এত ব্যামিল, এত ওয়ামিল, এর কারণে কিন্তু আমরা পিছনে থাকি। কাউন্সিলরের সমালোচনা করবেন, প্রকাশ্যে জিজ্ঞেস করবেন এখানে এটা হওয়ার কথা ছিল কেন হইল না। আমি সেই জায়গা থেকে কিন্তু অনেক বেশি দুর্বল, কারণ আমি তো আপনাদের বয়সে জুনিয়র, কারো ছেলের মতো, কারো ভাইয়ের মতো, সন্তান সমতুল্য। আমাকে জিজ্ঞেস করতে পারবেন, এই ক্ষমতা আপনাদেরকে আমি দিয়ে দিলাম। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, আমরা এটা বলি, কিন্তু এখন যৌবন যার, তার তো নির্বাচন করা উচিত ছিল। আমরা সেখানে কেন পিছনে থাকি? আমরা সেখানে পিছনে থাকবো না। আপনারা গুরুজন, আপনারা পিতৃতুল্য, আপনারা ভাই বন্ধু, আত্মীয় স্বজন, আত্মার আত্মীয় যারা আছেন, আপনাদেরকে সাথে নিয়ে একটা আদর্শিক ওয়ার্ড নির্মাণ করতে চাই। আমি ছোট মানুষ, আমি পারবো তখনই যখন আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের দেখানো পথে আমি হেঁটে গিয়ে ওয়ার্ডটাকে আধুনিক করব, আপনাদের সম্মান থাকবে। আমি উন্নয়নটাকে এভাবে দেখি, এই কম বয়সী কাউন্সিলর মুরব্বীকে সালাম দেয়, সম্মান করে।
তাহলে এলাকার ছেলেপেলেরা মুরব্বীদের সম্মান করবে না?
ঠিক, অবশ্যই করবে।
করবে। তাহলে যদি কালকে সালাম পাইতেন একটা, কাউন্সিলর হওয়ার পরে পাইতেছেন দুইটা, সম্মান বাড়লো কিনা? এটাই উন্নয়ন, এটা বড় উন্নয়ন।
অবশ্যই অবশ্যই বাড়ছে।
এজন্য উন্নয়ন শুধুমাত্র রাস্তাঘাট না, অবকাঠামোগত না। আপনি দেখেন নাগরিক সেবা কি সাত বছরে পাইছেন? আমরা যে নাগরিক সেবা, ড্রেনেজ নাই। আজকে তো সিটি কর্পোরেশনের ভিতরে লাইট কোথায়? লাইট নাই তো, ড্রেনেজ নাই তো। আপনার কর বিল দিচ্ছেন না? দিচ্ছেন।
করবিল দলার
আপনারা মনে রাখবেন, যদি আল্লাহ আমাকে কবুল করে, যে বাজেটের যে বিল আছে এটাকে আবার পুনরায় আমরা বিবেচনা করব। অনেকের আকাশচুম্বী বিল আসে, সিটি কর্পোরেশনের অনেক বিল আসে, আমরা এগুলা মাথায় নিয়ে কাজ করব। এত বিল আমরা তখনই দিব যখন আমরা পূর্ণ সুযোগ সুবিধা পাবো।
Sure sure.
বাকি নাই কিছু নাই বিলাই
আমরা তো কিছুই পাইলাম না, আমরা তো বিল দিচ্ছি। এইগুলা নিয়ে কেউ কথা বলে না, কথা বলতে হবে, কথা বলা দরকার।
না।
যে কথা বলতে পারবে তাকে আপনারা নিয়ে আসবেন।
ঠিক ঠিক ঠিক।
যাই হোক, এখনো ভোট চাওয়ার সামর্থ্য রাখি না, আমি দোয়া চাইতে পারি সর্বোচ্চ। ভোট এখনো আসে নাই। আমি যদি নির্বাচনে আগে মারা যাই তাহলে আপনাদের কাউকে বেছে নিতে হবে না? বেছে নিতে হবে। আপনারা ওভাবেই সবাইকে চিন্তা করবেন, যাকে বেশি যোগ্য মনে হবে, যার কাছে ওয়ার্ড নিরাপদ মনে হবে, আপনাদের জনগণ নিরাপদ মনে হবে, যাকে দিলে ওয়ার্ড সুন্দর করে গুছিয়ে কাজ করা যাবে। আজকের এই সিটির মোড়, ঈশ্বরদিয়া বাজার, মেরিয়াগলা, ওই দিকে পাকনিপাড়া, পাকনি থানার চল, সানির মোড়, ঋষিপাড়া, গুচ্ছগ্রাম, সব মিলে একটা বৃহৎ ওয়ার্ড। এই ওয়ার্ড পরিচালনা করতে গেলে সবাইকে লাগবে, সবাইকে লাগবে। আর আপনারা, আমি এই ওয়ার্ডটাকে পরিচালনা করার জন্য তিন চারটা ভাগে ভাগ করার একটা পরিকল্পনা নিয়েছি, এটা আপনারা জানতে পারবেন। আর আমার কোনো ইশতেহার নাই, আমার ইশতেহার হচ্ছে জনগণ। আমি আমার নির্বাচনী একটা পোস্টার আপনাদের হাতে দিয়ে দিব, পিছনে লেখা থাকবে আপনার নাম, আপনার পরামর্শ, আপনার পরামর্শ হবে আমার আগামী দিনের ইশতেহার। আপনারা লিখে দিবেন যে সিটির মোড়ে এটা করতে হবে, আমরা ওইটা নিয়ে কাজ করব। আমি ইশতেহার কয়টা দিতে পারবো? বিশটা, কিন্তু এখানে জনগণ বাস করে পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজারের ভিতরে এরকম পাঁচশো লোক আছে বুদ্ধিমান, ব্রিলিয়ান্ট, তাদের মস্তিষ্ক থেকে যেটা বেরোবো আমরা এটা নিয়ে কাজ করবো। কারণ আমার কাজ তো করা দরকার, আমরা কাজই করব। সেই জায়গা থেকে ওয়ার্ড নিয়ে কাজ করব, যদি সুযোগ পাই, আল্লাহ কবুল করে, আর আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা ভালোবাসা থাকে। আপনারা যদি মনে করেন যে আমাকে দিয়ে এই ওয়ার্ড পরিচালনা করা সম্ভব, তাহলে আজকের এই জায়গা থেকে আপনারা আমাকে দিক নির্দেশনা দিবেন। অনেক মুরব্বীরা এখানে কথা বলেছেন। আমি মনে করি যে হচ্ছে যে ওয়ার্ডটা যে আমরা পরিচালনা করব, আমি বিশ্বাস রাখতে পারেন, আমার যে কম বয়স, আমার মতো ছেলেরা এখন চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়। আমি আসছি এলাকার সেবা করতে, আমি আমি আসছি সেবক হইতে, আমি এই ওয়ার্ড পরিচালনা করতে আসছি। আমার এখান থেকে শুরু হয়েছে, শুরু হচ্ছে। আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন, সহযোগিতা থাকলে একদিন আপনারা অনেক বড় জায়গায় আমাকে দেখতে পারবেন, আর আমি এই চরকে এস্টাবলিশ করব।
আমাদেরকে কেউ চৌরা বলতে পারবে না, চরকে কেউ ব্যবহার করতে পারবে না। চরকে সবাই গর্বের সাথে বলবে যে এখানে একজন স্বাধীন আছে। চরে চরে কিন্তু নেতা হইতে পারে না। আমরা চরে নেতা তৈরি করব। আগামী ময়মনসিংহ নেতৃত্ব এখান থেকে দিবে। আমরা ওই রকম নেতা নির্বাচন করব। এর জন্যই যৌবন যা যুদ্ধে যাওয়ার সময় তার, দেশ গঠন করার ক্ষেত্রেও যৌবন সমর্থক আছে এরকম লোক নিতে হবে। আমরা আজকে থেকে এটা মিশন ভিশন not স্বাধীন। আমি কোনো পার্সন না, আমি একত্রিশ নংয়ের একজন নাগরিক। আমার মিশন হচ্ছে আমার চেয়ে যদি ভালো কেউ থাকে আমাকে বলবেন, আমি তার হয়ে কথা বলবো। আমি স্বাধীন হয়ে কাউন্সিলর হইতে আসি নাই, আমি আপনাদের সন্তান হয়ে, এলাকার সন্তান হয়ে আসছি। সুতরাং সন্তান হিসেবে আপনাদের আমি এখানে আসছি। আপনারা আমার কাছে পিতৃতুল্য মুরব্বীরা বসে আছেন। আমার বাবা যেমন আমার কাছে নিরাপদ, এলাকার প্রত্যেকটা মুরব্বী আমার কাছে নিরাপত্তা চাদরে আমি ডেকে রাখবো। কোন ছেলে সন্তান বাবা মার সাথে খারাপ ব্যবহার করলে কাউন্সিলর অন্য বিচার করবে কিনা জানি না, কিন্তু এটা কঠিন বিচার হইব। আমি কোনো বিচার করতে যাব না, প্রত্যেক মহল্লার বিচার প্রত্যেক মানুষই করবে। আপনার মহল্লা সমস্যা আপনি আমার চেয়ে ভালো জানেন। শুধু আপনি আগে করতে পারতেন না, আমি আসলে করতে পারবেন। আমি বইটা খালি পরিচালনা করব যে কাকা আপনি আপনার বিচার করেন, বিচার না মানলে আমরা দেখব। আমার বিচার করার দরকার নেই, আমি বিচার শিখবো, আমি আপনারা শিখাবেন, আমি শিখবো। আমি শুধুমাত্র এই চরাঞ্চলের মানুষ, এই দীর্ঘ ওয়ার্ডটাকে জাতির সামনে বাংলাদেশে একটা আধুনিক তেত্রিশটা ওয়ার্ডের মধ্যে সবচেয়ে সবচেয়ে সুন্দর একটা ওয়ার্ড গঠন করব। শহর থেকে মানুষ এই ওয়ার্ডে জমি কেনার জন্য আগ্রহ দেখাবে যে যিনি না নিরাপদ ওয়ার্ড হচ্ছে একত্রিশ নং ওয়ার্ড, এই ওয়ার্ডে জমি কিনবো, এই ওয়ার্ডের বাহির থেকে লোক এসে জমি কিনলে আমরা তাকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাবো। বাহির থেকে লোক আসলে ওয়ার্ড উন্নয়ন হবে, তাকে নিরাপত্তা দিব, দিব কিনা? আর বিগত দিন হয়েছে কি, চাঁদা নেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে, দখলত্ব, এইগুলা বন্ধ করতে হবে। যাই হোক, সব কিছুই হবে। আপনার যদি আপনি আম গাছ লাগান অবশ্যই আম পাবেন, আপনি দুন্দল গাছ লাগায় তো আর আম পাবেন না।
সোহান তুই কিন্তু ভাই সাবনা সোহান দেখতে না।
আমি কেমন, এটা আস্তে আস্তে এমন হয়ে যাবে। আপনি যদি পাঁচ দিন একজন আলেম সাহেবের সাথে ঘুরবেন, দেখবেন যে যে একটু উল্টাপাল্টা ছিল সেও তো আলেমের মতো নামাজ পড়তেছে, ভুল হোক শুরু তো করছে। আমরা আশা করতে পারেন অনেকেই বলে গেছে বীজ ভালো হইলে তো ফল ভালো হবে, আর আমার তো সময় শুরু হয়েছে, আমি যদি প্রথমে আইসা ঝামেলা করি, পরে আমার মতো আমি যুব সমাজ যদি ভুল করি, আগামী একশো বছর কোনো যুবক রেখে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না। আর যদি আমি ভালো করি, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা মহল্লা, পাড়া, সব জায়গায় মানুষ যুবককে বিশ্বাস করবে, যুবকের হাতে জিনিস দেওয়া যায়। যাই হোক, অনেকে আসছেন, অনেকের অনেক কথা ছিল, সময় স্বল্পতার কারণে বলতে পারেন না, তার জন্য আমি অকতরে ক্ষমা প্রার্থী, দুঃখিত। আর যারা এখানে কথা বলেছেন তাদের অনেক কথা বলার ছিল, অনেক দূর থেকে আসছেন, আমার জন্য দীর্ঘক্ষণ ধরে এখানে যে আসছেন, আসলে বাজারে হইতেই পারতো বোধহয়, এখানে যে এত লোক হয়েছে, প্রত্যেকেই বাজারে তো অনেক লোক এমনি আসে চা খাওয়ার জন্য, আর এখানে যারা আসছে তারা আমাকে অবশ্যই ভালোবাসে, ওয়ার্ডকে ভালোবাসে।
অবশ্যই আপনাকে ভালোবাসে দেখে এই ভিতরে পর্যন্ত বাজারের ভিতর থেকে আপনার জন্য এসেছে।
এই কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। আমরা চাই সুন্দর একটা ওয়ার্ড গঠন করতে, বিনির্মাণ করতে। এই নিয়ে আজকে থেকে এই যাত্রা শুরু হইল। আপনারা এই যাত্রায় আমার সঙ্গী হিসেবে, আমার পথ প্রদর্শক হিসেবে, আমার পিতা, আমার ভাই বন্ধু হিসেবে আমার সাথে থাকবেন, এই প্রত্যাশা আমি করতেছি। এই আশাকে ধারণ করেই আগামী একত্রিশ নং ওয়ার্ড পাল্টে দিব, এই কথা আপনাদেরকে বলে গেলাম। আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন, বিশ্বাসের মর্যাদা আমি ভাঙবো না, আমার মৃত্যু হতে পারে। আজকে থেকে আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমাকে সমর্থন সহযোগিতা করে আপনারা আমার জন্য একটু কাজ করবেন। আমি ছোট মানুষ, আমার কথায় ভুল ভ্রান্তি হইতে পারে, আমি হয়তো গুছায় কথা বলতে পারি নাই, অনেক কথা বলার ছিল। তো আমার কথাগুলাকে আপনারা আপনাদের সন্তানের কথা হিসেবে নেবেন। আমার ভুল হইলে যদি আমি আপনার সন্তান হইতাম, আপনি ভুল ছাড় দিতেন না? দিতেন, ভাই হইলে ছাড় দিতেন। আমাকে পরিবারের মতো করে নিবেন। এই ওয়ার্ডটাও আমার পরিবারের প্রত্যেকটা লোকই আমার পরিবারের লোকের মতো আমি এভাবে দেখতেছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সুন্দর একটা ওয়ার্ড বিনির্মাণ করব, সেই আশাবাদ, প্রত্যাশা এবং সকলের দোয়া, সহযোগিতা, ভালোবাসা প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতে চাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বাধীন বাবু, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ আজহারুল ইসলাম স্বাধীনকে, অল্প বয়সের ছেলে আজকে প্রথম এই মিটিংয়ে হ্যাঁ বক্তব্য দিছে। দিন দিনই সে বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত হবে, এটা কিন্তু কেউ কোনোদিন শিখে আসে নাই। আর সবচেয়ে আমরা বৃদ্ধ কিছু লোক আছি, আমরা তারা নির্দেশনা দেব আপনাদেরকে নিয়ে সাথে যেন থেকে আমরা এই নির্বাচনকে পরিচালনা করে ইনশাল্লাহ বিজয়ের মালা আমরা যেন আজহারুল ইসলাম স্বাধীনকে দিতে পারি এই মনে।